বন্ধুরা, পৌরাণিক কথামালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্বকর্মা পুজো 2024 ঘনিয়ে আসার সাথে সাথে এই শুভ দিনটিকে ভক্তি ও আনন্দের সাথে উদযাপনের প্রস্তুতি চলছে। এটি নৈপুণ্যের চেতনাকে সম্মান করার এবং সামনের বছরের সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করার সময়। বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ করব, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। বিশ্বকর্মা দিবস বা বিশ্বকর্মা জয়ন্তী বা বিশ্বকর্মা পূজা ভগবান বিশ্বকর্মাকে উৎসর্গ করা হয়, যাকে বিশ্বের ডিজাইনার বলে মনে করা হয়। তিনি কৃষ্ণ শাসিত পবিত্র দ্বারকা নগরী নির্মাণ করেছিলেন। ভগবান বিশ্বকর্মা দেবতাদের জন্য বেশ কিছু অস্ত্র তৈরি করেছিলেন। বিশ্বকর্মা দিবস প্রতি বছর ভগবান বিশ্বকর্মার জন্মবার্ষিকী উদযাপন করে এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে 16 বা 17ই সেপ্টেম্বর পালন করা হয়। বিশুদ্ধ সিদ্ধান্তের ভিত্তিতে দিন গণনা করা হয়। পূর্ব ভারতীয় রাজ্য যেমন ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে বিশ্বকর্মা দিবস বিশ্বকর্মা পূজা হিসেবে পালিত হয়। সারা দেশের কারিগর ও কারিগরদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিন। বিহার এবং উত্তরের কিছু রাজ্যে দীপাবলির পরে উৎসবটি উদযাপিত হয়। বিশ্বকর্মা দিবস 2024 সালে একটি সীমাবদ্ধ ছুটি। এটি 16ই সেপ্টেম্বর 2024 সোমবার পড়ে এবং রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবে উদযাপিত হয়। বিশ্বকর্মা পূজা দিব্য স্থপতি ভগবান বিশ্বকর্মাকে উৎসর্গীকৃত একটি উৎসব। ভারত জুড়ে অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। এই বছর বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর 2024-এ পড়েছে। এটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক ও সামাজিক গুরুত্ব রাখে, বিশেষ করে কারিগর এবং কারখানার শ্রমিকদের মধ্যে, যারা সৃজনশীলতা, দক্ষতা এবং সমৃদ্ধির আশীর্বাদের জন্য ভগবান বিশ্বকর্মার উপাসনা করেন। বিশ্বকর্মা পূজা শুধুমাত্র কারুশিল্প এবং দক্ষতা উদযাপন করে না, বরং শ্রমিক ও সম্প্রদায়ের মধ্যে একতা ও সৌহার্দ্যের অনুভূতি জাগিয়ে তোলে। এটি দৈনন্দিন জীবনে সৃজনশীলতা, উদ্ভাবন এবং কঠোর পরিশ্রমের গুরুত্ব তুলে ধরে। 2024 সালের বিশ্বকর্মা পূজা 17ই সেপ্টেম্বরের জন্য নির্ধারিত হয়েছে। পূজার সময়গুলি সাধারণত খুব ভোরে শুরু হয় এবং সারাদিন প্রসারিত হয়। বিশেষ আচার এবং প্রার্থনার মধ্যে দিয়ে শেষ হয়। বিশ্বকর্মা পূজার তাৎপর্য। ভগবান বিশ্বকর্মা দেবতাদের ঐশ্বরিক স্থপতি এবং প্রকৌশলী হিসেবে পরিচিত। তার অতুলনীয় কারুকাজ এবং দক্ষতার জন্য প্রাচীন হিন্দু পুরাণে সম্মানিত। এই উৎসবটি কর্মক্ষেত্রে এবং কারখানাগুলোতে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, যেখানে জীবিকা এবং সাফল্যের উপায় হিসেবে সরঞ্জাম এবং যন্ত্রপাতি পূজা করা হয়। বিশ্বকর্মা পূজার আচার ও উদযাপন।
পুজোর প্রস্তুতিতে কর্মক্ষেত্র এবং কারখানাগুলি পরিষ্কার এবং সজ্জিত করা হয়। বিশ্বকর্মা পূজার দিনে কর্মশালা এবং কারখানায় ভগবান বিশ্বকর্মার মূর্তি বা প্রতিকৃতি স্থাপন করা হয়। পুরোহিত এবং কর্মীরা সমৃদ্ধি এবং সাফল্যের জন্য আশীর্বাদ চেয়ে বিশেষ প্রার্থনা এবং স্তব পাঠ করেন। ফল, মিষ্টি এবং ফুলের নৈবেদ্য ভগবান বিশ্বকর্মাকে সরঞ্জাম এবং সরঞ্জাম সহ তৈরি করা হয়। কৃতজ্ঞতার প্রতীক হিসেবে এবং দক্ষতা এবং নিরাপত্তার জন্য ঐশ্বরিক আশীর্বাদ কামনা করা হয়। কর্মক্ষেত্রের বাইরে সম্প্রদায়ের জমায়েত এবং মিছিলগুলি সাধারণ, যেখানে লোকেরা উৎসব উদযাপন করতে এবং উৎসব ভাগ করতে একত্রিত হয়। ভগবান বিশ্বকর্মার পূজা উপলক্ষে কলম, কালি, খাতা, যানবাহন, মেশিন, টুল ইত্যাদিরও পুজো হয় কলকারখানা ও দোকানে। বিশ্বকর্মা পূজা করার সেরা সময় কোনটি? এই বছর কন্যা সংক্রান্তি 16ই সেপ্টেম্বর, তাই বিশ্বকর্মা পুজো 16ই সেপ্টেম্বর সোমবার পড়েছে। সেই দিন সূর্য দেবতা কন্যা রাশিতে প্রবেশ করবেন। এবার বিশ্বকর্মা পুজোয় দুটি শুভযোগ তৈরি হচ্ছে। সুকর্মযোগ এবং রবি যোগ বিশ্বকর্মা পূজার দিনে গঠিত হয়। বিশ্বকর্মা পূজার দিন সকাল থেকে 11টা 42 মিনিট পর্যন্ত সুকর্মযোগ, এরপরে ধৃতি যোগ গঠিত হবে, যেখানে রবি যোগ বিকাল 4টে বেজে 33 মিনিটে শুরু হবে এবং এটি 17ই সেপ্টেম্বর পরের দিন সকাল 6টা 7 মিনিট পর্যন্ত বৈধ থাকবে। 16ই সেপ্টেম্বর আপনি সুকর্মা যোগে বিশ্বকর্মা পূজা করতে পারেন। শুভ সময় সকাল 6টা 23 থেকে 9টা 14 মিনিট পর্যন্ত। সেই দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত হল সকাল 11টা 51 মিনিট থেকে 12টা 40 মিনিট পর্যন্ত। বিশ্বকর্মা পুজোর দিন লাভ উন্নতি মুহূর্ত সকাল 6টা 23 AM থেকে 7টা 49 AM পর্যন্ত। তারপরে অমৃত সর্বোত্তম মুহূর্ত হচ্ছে 7টা 49 AM থেকে 9টা 14 AM পর্যন্ত। বিশ্বকর্মা পুজো উপলক্ষে ধনিষ্ঠ নক্ষত্র সকাল থেকে বিকেল 4টে 33 মিনিট পর্যন্ত, তারপরে শতাব্দী নক্ষত্র। এই প্রসঙ্গে আমরা আরও জেনে নেব যে বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি ওড়ানো হয় কেন। কৃষ্ণের বাসস্থান গোটা দ্বারকা নগরী নির্মাণ করেছিলেন বিশ্বকর্মা দেবতা, যে জন্য শ্রমিক থেকে ইঞ্জিনিয়ার সমাজের কাছে বিশ্বকর্মা পূজার দিনটার গুরুত্ব চিরকাল অপরিসীম। আর অন্য সব দেবতাদের জন্য উড়ন্ত রথ বানিয়েছিলেন বিশ্বকর্মা। সেটা স্মরণ করতেই বিশ্বকর্মা পূজার দিন কলকাতা তথা গোটা রাজ্যের আকাশে ঘুড়ি ওড়ানো হয়। বিশ্বকর্মা শব্দের অর্থ কী? এর অর্থ হলো তিনি একজন, আক্ষরিক অর্থে এর অর্থ হলো সর্বস্রষ্টা এবং তিনি একজন হিন্দু দেবতা। ঋগ্বেদ অনুযায়ী তিনি পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টি শক্তির দেবতা। উক্ত গ্রন্থে তাকে সময়ের সূত্রপাতের প্রাক অবস্থা থেকে অস্তিত্বমান স্থপতি তথা ব্রহ্মাণ্ডের দিব্য স্রষ্টা বলে উল্লেখ করা হয়েছে। বিশ্বকর্মা দেবের প্রিয় ফুল মাধবীলতা, তাই পুজোয় এই ফুল নিবেদন করাই ভালো।